আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ডিজাইনার নায়রা কাটগুলো দেখিয়ে দিব ঈদ কালেকশনে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা নায়রা কাট দেখাচ্ছি। এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের থাকবে। এগুলো কিন্তু এখন চাইলে আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর এগুলো সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা নায়রা কাট ড্রেস দেখাবো প্রত্যেকটার সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটাও কিন্তু অনেক সুন্দর। হাতাটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে স্টোন ওয়ার্কের। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা থাকবে, প্যানেলও কিন্তু কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে আপনারা একটা প্লাজো পাবেন। এই যে দেখেন, প্লাজোর নিচের প্যানেলে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ব্যাক সাইডেও একই রকম কাজটা থাকবে। আর এটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, এটা ফ্লেক্সিবল, যে কোনো কোমরে কিন্তু এটা চলে আসবে সাইজটা। হ্যাঁ, আচ্ছা, আর এটার সাথে আর কি আছে ভাইয়া? একটা ওড়না আছে পার্টি ওয়ার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর। আর এটা কালার আছে, আরও চারটা কালার দেখাবো, মোট পাঁচটা কালার থাকবে। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
3500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3500 করে। এগুলো আপনারা মার্কেট থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে, প্রাইসটা পড়বে 3500 টাকা। এগুলোর সাইজ থাকবে মোট, কালার থাকবে মোট পাঁচটা, আর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। সাইজটা পাবেন আপনারা 34 থেকে 40 বডি মাপে, প্রাইসটা পড়বে 3500 টাকা। এগুলো কালার থাকবে পাঁচটা, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনশটটা নিয়ে আসতে পারেন, আর স্ক্রিনশটটা সাথে নিয়ে মার্কেটে আসবেন, তাহলে আপনার ড্রেসগুলো খুব সরাসরি নিয়ে দিতে পারবেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে কত ভাইয়া?
3500 টাকা।
প্রাইসটা পড়বে 3500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা দেখাচ্ছি আপনাদের মেরুন কালারের মধ্যে। এটাও নায়রা কাটের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার বুকের কাজটা কিন্তু আলাদা, এটা গোল্ডেন সুতার স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে বুকের এখানে। হাতার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু আলাদাভাবে কাজ করা আছে, দেখতেই পারছেন এখানে কিন্তু সুতোর কাজ করা আছে ফ্লাওয়ার ওয়ার্কের। ওকে, আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে একটা গারারা আছে দেখা যাচ্ছে। এটার সাথে আপনারা গারারা পাবেন। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, আর প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি, একই রকম আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং। আচ্ছা, আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাবেন, আরও দুটো কালার দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
3500 টাকা।
এগুলো প্রাইস পড়বে 3500 করে। 34 থেকে 40 বডির মাপে আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 3500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, আর এটা কিন্তু সম্পূর্ণ পার্টি আর গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন। এটা বুকের কাজটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন অন্য স্টাইলে কিন্তু এটা মিরর স্টোনের কাজ করা বুকের উপর। আর হাতাটা দেখেন সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, হাতার কফলিন স্টোন ওয়ার্কের কাজ থাকবে, আর সাইডের প্যানেলটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে কিন্তু ভরাট কাজ করা। আর নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। গাইস, আমি ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার, পেছনে প্যানেলে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে একটা গারার আছে, সম্পূর্ণ একই রকম ডিজাইনে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন একেবারে আঁটুর উপর থেকে কিন্তু কাজ করা, নিচের প্যানেল পর্যন্ত। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা কিন্তু আপনার ড্রেসের সাথে সম্পূর্ণ ম্যাচিং পাবেন। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোরও সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
3500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3500 করে। কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ডিজাইনে দুইটা কালার থাকবে, এই ডিজাইনে দুইটা কালার থাকবে। দ্বিতীয় কালারটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, ভাই একটু খুলে দেখাচ্ছে, একেবারেই নতুন, মানে এগুলো খুলে দেখাচ্ছে আপনাদের। এটা কি কালারে ভাইয়া? এই যে দেখেন এটা কিন্তু আপনারা ডিপ খয়েরি কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
3500 টাকা।
প্রাইসটা পড়বে 3500 টাকা। ওকে, আমরা নেক্সট ডিজাইনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদের এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা অন্য একটা ডিজাইনে, এটাও সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, নিচের প্যানেলটা সম্পূর্ণ গোল্ডেন সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজের, হাতার কফলিনের কাজটা থাকবে স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে। আর এটা কিন্তু আপনারা কুচি নায়রা কাটার মধ্যে পাচ্ছেন, দেখেন কাপড়টা কিন্তু কুচি করা, সাইডের প্যানেল স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে যে গার্ড আছে সেটা একটু দেখাই। গার্ডার ডিজাইনটা কিন্তু কুচি গার্ডারের মধ্যে থাকবে। এই যে দেখেন কাপড়টা কিন্তু কুচি করা আছে, সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ গার্ডারগুলো কিন্তু সামনে পিছনে একই রকম কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা সবচেয়ে সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন, সাইডের প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে ওড়নার। আর এটা কালার আছে আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলোরও সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
3500 টাকা।
প্রাইসটা পড়বে 3500 টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটার বুকের কাজটা কিন্তু অন্য আরেকটা ডিজাইনে, আপনারা এখানে দেখতেই পারছেন যে 3-4 রকমের সুতোর কাজ করা আছে, গোল্ডেন সুতো আর স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন আপনারা। হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে 3-4 রকমের সুতোর কাজ করা থাকবে, গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর পুরো বডি কিন্তু সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, সাইডের প্যানেল স্টোন ওয়ার্কের কাজ থাকবে। প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন এখানে কিন্তু 3-4 রকমের সুতোর কাজ করা আছে, গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু একদম সম্পূর্ণ প্লেন থাকবে। আপনারা কিন্তু অনেকেই আছেন যারা ব্যাক সাইডটা আর কি একটু প্লেন পড়তে চান, তারা কিন্তু এটা নিতে পারেন। সাইডে কিন্তু আবার দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা গারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারাটা খুব সুন্দরভাবে এখানে কিন্তু ছিটানো কাজ করা আছে, আর এখানে কিন্তু প্যানেলও গর্জিয়াস কাজ করা। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা দুইটা কালার আপনারা পাবেন। 34 থেকে 40 বডির মাপে আপনারা নিতে পারবেন এগুলোর সাইজ। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
3500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। গাইস, এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটারও কিন্তু বুকের উপর আপনারা সম্পূর্ণ গর্জিয়াস কাজের পেয়ে যাবেন, সম্পূর্ণ কটসুতা মিরর স্টোনের কাজ করা থাকবে। হাতাটার মধ্যে খুব খুব সুন্দরভাবে কটসুতার স্টোন ওয়ার্কের কাজ করা, আর সাইডেও কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন কটসুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা। আর এটা ব্যাক সাইডটা একটু দেখবে। হ্যাঁ, এটার ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটা প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা পেছনে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা গারার আছে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার একটা ওড়না পাবেন। আর এটা কালার থাকবে আরেকটা, এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাবেন।
Note pink, note pink, note pink বা ডাস্টি পিঙ্ক,
এটা নোট পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
3500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা খয়েরি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটার ডিজাইনটাও আলাদা, আপনারা দেখতেই পারছেন। এটা বুকের উপর স্টোন ওয়ার্কের কাজটা অন্যরকম, আর এটার মধ্যে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে মিরর আর স্টোনের কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা থাকবে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজের, দুই পাশে কিন্তু কাজ করা আছে প্যানেলে। দেখেন দুই পাশের প্যানেলে কাজ করা পেয়ে যাবেন। আর এটা নিচের প্যানেলটা যদি দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে একটা গারারা থাকবে, গারাটা থাকবে একেবারে আঁটুর উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, আর প্যানেলটা থাকবে সম্পূর্ণ গর্জিয়াস কাট আউট করা। আচ্ছা ঠিক আছে। আর এটার সাথে একটা ওড়না থাকবে পার্টি ওয়ার, আমি ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা অনেক গর্জিয়াস থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, অনেক সুন্দর। আর এটা কালার আছে আরেকটা, এটা কি কালার ভাইয়া?
magenta colour,
আরেকটা দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। সো এই ডিজাইনে দুইটা কালার থাকবে, সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
3500 টাকা।
প্রাইসটা পড়বে 3500 টাকা। গাইস, এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে দেখাচ্ছি। অনেকেই কিন্তু আছেন যারা এক কালার পছন্দ করেন না, একটু কন্ট্রাস্টের মধ্যে পড়তে চান, এই নায়রা কাটটা আপনারা নিতে পারেন। এই যে দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোরে কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার। হাতাটা দেখেন এখানে কিন্তু কফলিনি খুব সুন্দরভাবে কাজ করা আছে। তারপরে কালারটা দেখেন, এটা কিন্তু আবার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আবার নিচের প্যানেলটা দেখেন আপনারা, এখানে কিন্তু আরো দুইটা কালার আছে, খুব সুন্দর। দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে পিঠের পিছনে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডের নিচের প্যানেলটা কাটার করা থাকবে। আচ্ছা, এটার সাথে একটু গাড়াটা দেখি আমরা।
এই যে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা সিকোয়েন্সের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন নেটের উপর খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। মোট তিনটা কালার নাকি এটার? দুইটা কালার। আচ্ছা, এই আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। এগুলো সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। প্রাইসটা কত থাকবে?
3500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি আপনাদের। আর যারা বিশেষ করে একটু গর্জিয়াস কাজের পার্টি ওয়্যার পরতে চাচ্ছেন এই নায়রাকাট ড্রেসটা আপনারা নিতে পারেন, কারণ এটার বুকের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। এই যে এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর আর স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার। আর এটার ডিজাইনটা কিন্তু আলাদা পাচ্ছেন। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ছিটানো কাজ করা। পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার ছিটানো কাজ করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখতে সুন্দর, ছিটানো কাজের পেয়ে যাবেন সম্পূর্ণ, সাথে টাসেল দেওয়া আছে। আর পেছনে প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই? হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে খুব সুন্দর, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে যে ওড়নাটা আছে আমরা একটু দেখি। ওড়নাটা খুব সুন্দর পার্টি ওয়্যার থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও গর্জিয়াস কাজ করা আছে। আর এটার সাইজটাও থাকবে 34 থেকে 40 বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে?
3500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। গাইস, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি চলে আসতে চান, দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই নায়রাকাট ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।